কিছু লাগবে না, আমার মায়ের লিগে দোয়া করবেন, মায়েরা অসুস্থ অনেক।
তাই?
হ্যাঁ,
কি সমস্যা কি?
টাইফয়েড নিউমোনিয়া হয়েছে, ফুসফুসিতে সমস্যা, তারপর বুকে সমস্যা।
তো চিকিৎসা চালান না?
টাকা নাই ভাই, এই জন্য তো পারি না, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, দোকান আমার আম্মুর,
দোকান কার? আপনার আম্মু কোথায়?
ওই সামনে গেছে।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি বাসায় থাকি।
দুলাভাই কি করেন?
নাই, মারা গেছে।
ও আচ্ছা, তখন আপনার আম্মার সাথেই থাকেন?
হ্যাঁ,
তো কিছুই করেন না? বাবা
আব্বু নাই।
খুব কষ্টকর, বাবাও নাই না? আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে, 8 বছর বয়স।
ক বছর?
8 বছর।
তার ভরণ পোষণ দেয় কেডা?
সব আমার আম্মু। কি দিব
এই দোকান চালাই কি পোষণ যায়? আপনার খরচ, আপনার আম্মুর খরচ, আপনার বাচ্চার খরচ,
কর, চলে মোটামুটি, আমি কিছু করার নাই।
কষ্ট হয় তাই না?
হ্যাঁ,
পান খাওয়াইতে পারেন ফ্রি?
খাইবেন।
টাকা দিতে পারবো না কিন্তু।
আচ্ছা খান, সমস্যা নেই।
হ্যাঁ, দাবি রাখবেন না
না না, দাবি কিসের?
কেন?
পানি তো খাইবেন।
আপনার লস হয়ে যাবে না?
না, এটা পানি লস কিসের?
হুম,
যত দিন
না জর্দা খাইনি। সত্যি এটা কি ফ্রিতে দিলেন?
সমস্যা নাই, খান।
হ্যাঁ, পরে আবার দাবি রাখেন না,
না, সমস্যা নেই। না না, দাবি নেই, খান।
বুঝছেন?
আচ্ছা খান।
না দাবি রাখলে কিন্তু খাবো না আপু।
না না, খান, দাবি নেই।
না আসলে খাবো না, আমি আপনার দেখছি না, এমনি কি আর কি করছি বুঝছেন।
খান খান।
এখন বাচ্চা পড়ে কোন ক্লাসে?
মেয়ে 2-তে পড়ে, একটু অসুস্থ।
অসুস্থ, চিকিৎসা করেন নাই?
অসুস্থ, ডাক্তার দেখাইছি, তারপর এক সপ্তাহ ওষুধ খাইতে কইছে, পরে আবার ডাক্তার দেখাইতে গেছে।
তারপর তাই? তখন এই আমরা সংসার তিনজন না, আপনার আম্মা, আপনি আর
মেয়ে।
আপনার মেয়ে।
হ্যাঁ,
তো এই পান বিক্রি করে সারাদিনে কয় টাকা ইনকাম করা যায়?
এটা আমি কইতে পারবো না, আমার আম্মু জানে। আমি তো মাঝে মাঝে বসি, আমি তো মাঝে মাঝে বসি এই জায়গায়।
জি, ও আচ্ছা। যাক, আপনি যখন পানটা দিলেন নিচ্ছি, এখন আপনার আমি পানের বিনিময়ে কি দিতে পারি বলেন?
কিছু লাগবে না, নেন, কিছু লাগবে না।
হ্যাঁ, না না বলেন,
না না, কিছু লাগবে না।
কিছু লাগবে না? না আমি ভাই হিসেবে খুশি হয়ে একটু কিছু দেই।
না না, কিছু লাগবে না,
হ্যাঁ,
কিছু লাগবে না। আমার মায়ের লিগে দোয়া করবেন, মায়েরা অসুস্থ অনেক।
তাই?
হ্যাঁ,
কি সমস্যা কি?
টাইফয়েড নিউমোনিয়া হয়েছে, ফুসফুসিতে সমস্যা, তারপর বুকে সমস্যা।
তো চিকিৎসা চালান না?
টাকা নাই ভাই, এই জন্য তো পারি না, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট হয়। আপু আপনার নাম, আপনার মেয়ের যদি কেউ সাহায্য করতে চায় সেক্ষেত্রে আপনার পাবে কিভাবে? কোন নাম্বার আছে? একটু বলেন তো নাম্বারটা।
আমার নাম্বার 018
018
25
25
82
82 84 15।
84 15। হ্যাঁ।
দর্শক, এই নাম্বারটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার মোবাইলে তোলা। যদি কেউ সাহায্য করতে চান তাহলে সবাই নাম্বারটা মিলিয়ে তার সাথে যোগাযোগ করবেন। আমি আমার তরফ থেকে আপনি যে পান ফিরিয়ে দিয়েছেন, হ্যাঁ না, ওই জন্য আমি আপনাকে যাই হোক, এইটা আপনার মেয়ের জন্য ওষুধ কিনে নিন, এখানে যা আছে এটা দিয়ে ওষুধ কিনেন।
খান, পান খান। আচ্ছা।
হ্যাঁ, খুশি হয়েছেন বলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমি কিন্তু আপনাকে আমি দান করি নাই, এই পানটা আমি কিনে নিয়েছি, ঠিক আছে?
আর সমস্যা না। হ্যাঁ হ্যাঁ,
এই পানটা আপনি আবার বিক্রি করে ফেলাইয়েন কারোর কাছে।
খান, আপনি খান।
না, আমি পান খাই না, এই পানটা আমি কিনে নিয়েছি ওই টাকা দিয়ে আপনি এই পানটা বিক্রি করে দিয়েন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হুম, তার কি বলবো, আমি দোয়া করি আপনার মেয়েটা সুস্থ হোক।
হ্যাঁ, দোয়া করেন।
সেটাই দোয়া তো অবশ্যই করি ভাই, কেউ কি বড় দোয়া করে বলেন? যেহেতু আপনি বলছেন আপনার মেয়ে অসুস্থ, বাবা নাই, স্বামী নাই, মানে খুব একটা ইসের ভিতরে আছেন। ঠিক আছে আপু, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আবার আইসেন। ওয়ালাইকুম সালাম।